না এই জুলাই, এই চব্বিশে জুলাই কাদের জন্য করলাম? এই ডাকাইতের দল এখন এভাবে শুট করবে আমি জানি না ভাই। ফেসিবাদ এই দেশে আছে, এখনো যে ফেসিস লড়ে নাই, এই দেশের মানুষ অরিজিনাল বোঝে না।
অবগত হয়েছে যে ইনকিলাব মঞ্চে বাংলাদেশে অগ্রণী ভূমিকা পালন করেছেন শরীফ ওসমান হাদি, তিনি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি আমাদের নলছিটির কৃতি সন্তানই শুধু না, তিনি সারা বাংলাদেশের একজন গর্বিত সন্তান। তার মৃত্যুতে আমিও একজন নলছিটির সন্তান হিসাবে আমরা সবাই বেদনা ভেদর হৃদয় এখানে দাঁড়িয়েছি। তার এই অকাল প্রয়াণে শুধু নলছিটিবাসী নয়, ঝালকাঠিবাসী নয়, সারা বাংলাদেশ আজকে শোকে হতবিহ্বল। আমরা আশা করেছিলাম যে বাংলাদেশ একটি পরিবর্তিত বাংলাদেশ, শহীদদের রক্তের বিনিময় আমরা পরিবর্তিত বাংলাদেশ আশা করেছিলাম, কিন্তু আমরা আজকে খুবই মর্মাহত, খুবই দুঃখিত। যিনি এই যুদ্ধে অগ্রণী ভূমিকা পালন করলেন তাকেই এই আতাতায়ীরা তাকে গুলি করলো এবং আজকে দীর্ঘ চিকিৎসার পরে সে সিঙ্গাপুরের হাসপাতালে মৃত্যুবরণ করলেন। আমরা চাই না বাংলাদেশে এই রকমের কোনো ঘটনার কোনো পুনরাবৃত্তি না ঘটুক। মাননীয় প্রধান উপদেষ্টা ইতিমধ্যে উনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে যে বক্তব্যটা দিয়েছেন, আমরা আসলে কোনো বক্তব্য চাই না। আমরা চাই খুব দ্রুত দেশ, রাষ্ট্র যারা পৈশাচিক কর্মকাণ্ড ঘটিয়েছে তাদেরকে গ্রেপ্তার করে জাতির সম্মুখে দৃষ্টান্তমূলক যদি শাস্তির ব্যবস্থা চাই আমরা।
যে আমাদের এবং আমাদের এই এলাকার এই অঞ্চলের মানুষের দাবি হয়েছে তার জানাজাটা যেন আমাদের এইখানে একবার জানাজা দেওয়ার পরে রাষ্ট্রীয় যে ব্যবস্থাপনা আছে সেইখানে যেন তাকে দাফন সম্পন্ন করা হয়।
আমি কখনো চাইছিলাম না এই জুলাই, এই চব্বিশে জুলাই কাদের জন্য করলাম? এই ডাকাইতের দল এখন এভাবে।